আসসালামু আলাইকুম, হাজির হচ্ছি Sunnatwala থেকে। দেখতে পাচ্ছেন আমাদের ভেলভেট ফেব্রিকের কুর্তা পাঞ্জাবি, একদম ইম্পোর্টেড ভেলভেট ফেব্রিকের। আমাদের কাছে প্রায় 21টা ডিজাইনের মতো আছে, 21টা ডিজাইন কালার। আর এখন যেগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে আমাদের যেগুলি অর্ডার এসেছে ক্লায়েন্টের, আরও প্যাকিং হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের আরেকজন অর্ডার করেছে শরীয়তপুর থেকে, এইটারই একদম পিওর ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার ব্ল্যাক, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাকটা। এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের মধ্যে, ভেলভেট ফেব্রিক কুর্তা, খুবই সফট, পার্টি পাঞ্জাবি যেটাকে বলে, পার্টি পাঞ্জাবি যেটা বলে। আচ্ছা, এইটাই ব্ল্যাকটা, এটার ব্ল্যাকটা যদি আমি দেখাই, এই হচ্ছে এই ব্ল্যাকটা, আর এটা হচ্ছে আমাদের সিলভার কালারটা, এটা হচ্ছে আমাদের সিলভার কালারটা। আচ্ছা, এই সিলভার কালারটা। এর পরবর্তী আমাদের আরও এইগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা ক্লায়েন্টকে অর্ডার নেওয়ার সময় একদম বিস্তারিত ক্লিয়ার করে ভিডিও দিয়ে রাখি, যাতে কোনো প্রকার সন্দেহ না থাকে আমরা দেখাচ্ছি একটা বা দিচ্ছি আরেকটা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমাদের এগুলি অফার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা অর্ডার করেছে তেজগাঁও থেকে, তেজগাঁও থেকে অর্ডার করেছে আলহামদুলিল্লাহ। এইটারই সিলভার কালার, মানে এই যে সামনেরটাই, এই ভেলভেট ফেব্রিকের যে সামনেরটা আছে এটা। এর পরবর্তী যেটা আছে এটা হচ্ছে আমাদের খুবই খুবই ডিমান্ডেড, খুবই ডিমান্ডেড। এটা হচ্ছে আমার সামনে আছে একটা, এই ডিজাইনটা, এটা আমাদের খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, মেবি অল্প সংখ্যক প্রোডাক্ট আছে। এটার কালার ছিল আমাদের কাছে 4টা, এখন 4টা প্রতিটা অ্যাভেলেবেল নেই। আচ্ছা, প্রতিটা অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে 21টা ডিজাইন পাবেন, মোটামুটি আছে। আচ্ছা, এর পরবর্তীতে আরও কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের কাস্টমার অর্ডার করেছে, এইগুলো অর্ডার করেছে। এর মধ্যে থেকে আমাদের কটনের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, কটনের মধ্যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বোম্বে কটনের মধ্যে আমাদের একজন কাস্টমার অর্ডার করেছে মেরুল বাড্ডা থেকে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বোম্বে কটন ফেব্রিকের মিরর ওয়ার্ক যেটাকে বলি আমরা। এটা খুবই পার্টি ওয়াইজ কটনের মধ্যে খুবই শাইনিং একটা কটন, শাইনিং একটা কটন। এইটারই কালার আছে আমাদের কাছে 7টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের আলহামদুলিল্লাহ। আরও অর্ডার করতে আমাদের সহজেই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আরেকটা ডিজাইন আমি না দেখালেই না, এটা হচ্ছে আমাদের বোম্বে কটন, আরেকটা হচ্ছে চিকেনের মধ্যে। এটা অর্ডার করেছে আমাদের জাফরাবাদ সিলেট থেকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে চিকেন বোম্বে কটন চিকেনের মধ্যে, এইটা হচ্ছে 10টা কালার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই ক্লায়েন্ট, আমাদের কাস্টমার আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অরিজিনাল লোফার, যে লেদার লোফার, এই হচ্ছে লেদার লোফার। এই লেদার লোফারের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আমাদের অরিজিনাল লেদার লোফার। এগুলো হচ্ছে মাত্র 1100 টাকা অফার প্রাইস, মাত্র 1100 টাকা অফার প্রাইস অরিজিনাল লেদার লোফারের মধ্যে। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আসসালামু আলাইকুম।